অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোর্ট আন কোর্টে যে বিভিন্ন পলিটিকাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না মানে এটা তো আপনি মানে খুবই জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ে মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমতে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝিয়ে ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেমেটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে ভুয়া নির্বাচন করা যাদের সাংবিধানিক বাধ্যবাধকতা কাছে ছিল তারা আগে নিজের বিবেচনা করুক ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না তারা প্রথম আত্মসমালোচনা করুক তারপর দেখা যায় উনি আগে সরকারকে ঘোষণা করেছেন স্বৈরাচার বলেছেন না তাহলে উনি তো মানে উনার আগে আত্মসংালোচনা করা হচ্ছে এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবক করতে উনার অভিভাবক যাই হোক এটা কোনো দরকার কি দরকার না এটা উনার কথায় আমাদের মানে মানে উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছে আমরা সবসময় সব কিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করব আর আমরা সবসময় বিশ্বাস করি ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে তারপর আপনার আমাদের সংবিধান পরিবর্তনগুলো কীভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে এখন এই বিষয়ে মতামত করার